এত ভালো লাগে, আমাদের সবার ভীষণ ফেভারিট জায়গা। পুরো একদম লু বইছে। উলুবেড়িয়া থেকে জাস্ট একটু আগেই পড়বে তোমাদের হাওড়া থেকে এলে। মাঝে মাঝে কপালে আমাদের খাওয়া দাওয়া নেই মনে হচ্ছে, তাই কপালটা ফুটো কপাল দিয়ে বেরিয়েছে। রেস্টুরেন্টের পজিশনটা কিন্তু বেশ ভালো, পাশেই। Good afternoon, welcome back to our channel. আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তো আজকে একটা চলে গেছি একদম মানে লং ড্রাইভে বেরিয়ে পড়েছি আজকে। আর আমাদের তো যেহেতু সোমবার দিনটা তোমরা জানো ম্যাক্সিমাম আমাদের এই লাঞ্চ টাইমটা আমরা একটু বাইরে করতেই ভালোবাসি। আর রাই গেছে স্কুলে, তো আজকে আমরা একটু বেরিয়ে পড়েছি একটুখানি লং ড্রাইভে যাবো হচ্ছে বোম্বে রোডে। বোম্বে রোডের দিকে যাবো, লাঞ্চ করবো। জানি না কোথায় লাঞ্চ করবো, তবে ওখানে তো প্রচুর ধাবা আছে, যেটা ভালো লাগবে সেরকম একটা ধাবায় গিয়ে আজকে লাঞ্চটা করবো। আর তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো। আর আজকে আমাদের সাথে আছে দিদি, ও যাচ্ছে আজকে আমাদের সাথে। তো চলো দেখতে থাকো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করি।
তো আজকে ওখানে ঢুকছি গরম,
আজকে ভীষণ গরম, আজকে কোনো এসি ধাবাতেই আমাদের ঢুকতে হবে। আর এখন প্রথমে আমরা ডিসিশন নিতে আসলাম কোথায় যাবো। নিউ টাউনের ওই দিকটা যাওয়ার ইচ্ছা ছিল,
এখন টেম্পারেচার সবে মাত্র 41 রিচ করেছে।
নিউ টাউনের দিকে যাবো ভাবছিলাম, তা বললাম না নিউ টাউনের দিকে গেলে তো সেভাবে লং ড্রাইভটা হবে না, তাই বোম্বে রোডের দিকেই যাচ্ছি। আর দিল্লি রোড বেশ পরপর অনেকবার গেলাম, তো এখন অনেকদিন বোম্বে রোডের দিকে যাওয়াও হয় না, তো আজকে বোম্বে রোডের দিকেই যাচ্ছি। আমাদের এতক্ষণ শান্তিনিকেতন নিয়ে কথা হচ্ছিল, এত ভালো লাগে, আমাদের সবার ভীষণ ফেভারিট জায়গা শান্তিনিকেতন, সোনাঝুরিটা এত ভালো লাগে।
হ্যাঁ, শান্তিনিকেতন সোনাঝুরি। হ্যাঁ,
আমরা তো মানে মাঝে মধ্যেই চলে যাই, তো তোমরা ব্লগে দেখতেই পাও। তো আমার এত ভালো লাগে জায়গাটা আর ওখানটা।
না, শান্তিনিকেতনের ক্যাম্পাসের জায়গাটা হচ্ছে বেশি ভালো লাগে, বাকি জায়গাটা সেই রেসিডেন্সিয়াল আমার সেরকম ভাবে কিছু মনে হয় না।
হ্যাঁ, ক্যাম্পাসের জায়গাটা, সোনাঝুরির ওই হাটটা, হ্যাঁ তাও তো শুনছি হাট নাকি বন্ধ করে দেবে, সেসব শুনছিলাম, জানি না এখন কি হবে।
সোনাঝুরি জোনটা, সোনাঝুরি জোন
হ্যাঁ,
হাট বন্ধ করে দিলে ওখানকার যে তোর হাটের রিসোর্ট গুলো হবে
শেষ হয়ে যাবে।
হ্যাঁ, না না, বন্ধ হবে না,
শেষ হয়ে যাবে, আর লোকজনের যাতায়াতটাও।
বন্ধ করবে না, হাটের জন্যই তো সবকিছু।
সত্যি এখনো মানে যে একটা রবীন্দ্রনাথের যেটা এটা শান্তিনিকেতনে কিন্তু সেই কালচারটা কিন্তু রয়েছে।
হুম, হ্যাঁ
জাস্ট টোল ট্যাক্সটা পেরোলাম। তোর তো বাড়ি হাওড়া,
হ্যাঁ, নেমে যাই ভাবছি, তুই যখন ফিরবি আমাকে নিয়ে চলে
হাওড়ায় নেমে একা একা বাড়ি গিয়ে কি করবি?
মন খারাপ হচ্ছে।
ওই
এই ডান দিকে গেলে দিদির বাড়ি, এই ডান দিক চলে যাচ্ছে ওদের বাড়ি, আর আমরা যাবো এই সোজা।
সুভাষ মামা কিন্তু একদম মানে কিছুই করে না, তাই না?
আবার তো ছেলে হলো না?
একটা মেয়ে ছিল, এবার ছেলে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কি গরম এখন বোঝা যাচ্ছে বাবা, বাইরেটা হেভি গরম, পুরো একদম লু বইছে। এই জাস্ট ঢুকছি এখন বোম্বে হাইওয়েতে, বোম্বে রোড। অনেকদিন পর কিন্তু এলাম বোম্বে রোডে আমরা, তাই না? অনেকদিন পর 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 দিল্লি রোডেই যাওয়া হচ্ছে।
হ্যাঁ,
আমরা এখন ধুলাগড় টোল ট্যাক্সটা পেরোবো, তার আগে দেখছি যে মানে যেটা ফাস্ট্যাগে রিচার্জে মিনিমাম যে ব্যালেন্সটা থাকে সেটা নেই, তার জন্য রিচার্জ করতে গেল হচ্ছে না। পেটিএম থেকে নাকি শুনছি পেটিএম থেকে রিচার্জ করা বন্ধ করে দিয়েছে। তো এখন গেছে ওখানে কোথায় কি প্রসেসিং করতে, দেখা যাক কি হয়। আর প্রচন্ড রকমের একটা গরম, বীভৎস গরম লাগছে। তো ফাস্ট্যাগের সমস্যাটা মিটলো, এখন আমরা ধুলাগড় টোল প্লাজা ক্রস কর।
ফাস্ট্যাগটা লাগালাম, ওটা এখন ঠিক মতো কাজ হবে কিনা এক্ষুনি সেটা।
কি প্রবলেমটা হয়েছিল পেটিএম এর তোমার?
পেটিএম এর ফাস্ট্যাগ উঠে গেছে,
ও
সেই জন্য এখন অন্য ফাস্ট্যাগ করতে হলো।
কি গো, হয়েছে হয়েছে, হবে না, ওরা এখানে টোলের সামনে দাঁড়িয়ে আছে, এখানে ওরা। আমরা এখনো ডিসাইড করতে পারিনি কোথায় খাবো, আর সেভাবে খুব একটা ভালো ধাবাও এখনো চোখে পড়েনি। দেখা যাক।
আমরা এখন উলুবেড়িয়া এসে পৌঁছলাম, আর বেশি দূর এগোবো না, সেভাবে কিন্তু ধাবা পেলাম না। এবার ইউটার্ন করছি, কারণ আমাদের মোটামুটি 5:30টার মধ্যে কলকাতায় ঢুকতে হবে। আর কারণ রাই স্কুল থেকে এসে যাবে, ওর আবার টিউশন আছে। তো এবার ইউটার্ন করে ওই সাইডে যে ধাবা পাবো, ইউটার্ন করে ওই সাইডে যে ধাবা পাবো, তো সেখানেই ভাবছি লাঞ্চটা করে নেবো। তো আমরা এখন ঢুকছি হচ্ছে হোটেল ওপিএস। উলুবেড়িয়ার জাস্ট একটু আগে হোটেল ওপিএস, ওখানে আজ লাঞ্চ পর্বটা সারবো। উলুবেড়িয়া থেকে জাস্ট একটু আগেই পড়বে তোমাদের হাওড়া থেকে এলে। তো চলো এখন ঢোকা যাক ভেতরে। এই যে হোটেল ওপিএস ফ্যামিলি রেস্টুরেন্ট, এখানে আমরা রুমও অ্যাভেলেবেল আছে। তো চলো ভেতরে যাই, দেখি কেমন।
খুশি না এলো।
তাহলে আসুক।
জানতে পারবো না।
কোথায় বসে? এটাই বসবে?
এটা বোধ নেবো তো
পাখা আছে?
এত বড়টা নেবে আমাদের? বড় আছে এটা, এটাই বসে কি হবে?
চলো এটাই বস।
ওইটা কি রোদ লাগবে?
নামানো আছে তো, পাখা আছে, এটা বসলে ভালো হবে না? তো এখানে খাচ্ছি না, কারণ কোনো ওয়েটার নেই, আর ভেতরে এত টয়লেটে গন্ধ আসছে না, মানে একদম পরিবেশ আমার ঠিকঠাক লাগলো না। তো বেরিয়ে যাচ্ছি, দেখি সামনে কোথাও কি পাই, সেখানেই খাবো। আমরা আমতা ছাড়িয়ে অনেকটা এগিয়ে এসেছি। এখানে দুটো পরপর দেখছি রেস্টুরেন্ট, এদিকে একটা, এদিকে রয়েছে শেরে পাঞ্জাব হোটেল, এখানে একটা লোকমা। দেখি এটাতেই ঢুকি। কি এটা বন্ধ আছে, দেখি পাশেরটা কি খবর। আজে মাঝে কপালে আমাদের খাওয়া দাওয়া নেই মনে হচ্ছে, তাই কপালটা ফুটো কপাল দিয়ে বেরিয়েছে।
তো এখন অনেকটা এগিয়ে এসে দেখলাম আলিশান বলে রেস্টুরেন্ট একটা, দেখি এখানে মেনু দেওয়া আছে, কি পাওয়া যায় না যায় দেখি। আজ কপালটা সত্যি খুব খারাপ আমাদের, আজ আমাদের খুব কপালটা খারাপ, যেখানেই যাচ্ছি বন্ধ, নাহলে লোডশেডিং। দেখা যাক এখানে আবার কি হয়। রেস্টুরেন্টের পজিশনটা কিন্তু বেশ ভালো, পাশেই এরকম রাস্তা, হাইওয়ে, ভালোই লাগছে।
হাইওয়ে।
কিন্তু খাবার দাবারটা কতটা কি ভালো হবে সেটাই আর কি দেখার। লাস্ট অব্দি যে কোনো একটা রেস্টুরেন্ট খুঁজে পেলাম, এটাই একটু বড় কথা।
খাওয়া দাওয়া কেমন
খাবারটা যে পেলাম, আমি তো ভেবেছিলাম আজ দুপুর আর মনে হয় খাওয়া দাওয়া দিয়ে আর হবে না ভেবেছিলাম। কপালে কি আছে, মানে এক একদিন হয় না কপালটা খারাপ নিয়ে বেরোতে হয়।
খারাপ কেন বলছিস? ভালোই তো, খারাপ কেন হবে?
আমি ভেবেছিলাম একটা হাইওয়ের উপর একটা ধাবা হবে, সেখানে গিয়ে খাবো, সেটা হলো না।
তুই তো হাইওয়ের উপর ধাবা পেলি।
তো ধাবা,
হ্যাঁ,
ধাবা মানে খাটিয়া পাতা থাকবে।
তা পছন্দ হবে একটু আগে তো গেলি।
তো এত মাছি চলে এসছি।
হ্যাঁ, তবে লেগে আছে হলুদ
হুম,
আমি মুছে রেখে দেবো,
তুই নিবি না ওটা?
ওটা আমায় দেবেন না।
আমি জিজ্ঞেস করলাম লাস্সি আছে কি না, মুখটা এমন করলো যেন মনে হয় জীবনে লাস্সিটা কোনো নামই শোনে। কোন যুগের মানুষেরা গে। তোমার কেমন লাগছে গো? এত যে খাবার খুঁজছো পাচ্ছ না,
কোথায় খাবারটা আসুক,
খুঁজছো অবশেষে পেলে,
এখনো পাইনি।
সেটা খাবার খাওয়ার পরে বলবে, খেয়ে যদি স্যাটিসফাইড হয় তখন বলবে।
এখনো পাইনি।
ঠিক আছে, তাহলে আইটেম রেডি আছে তো, আর কি আছে? সবজি ready, veg item কি রেডি কিছু আছে?
Veg item, ভেজ তরকারি কিছু হবে? কতক্ষণ লাগবে বলে দেবে নাকি?
বলে দাও।
কি বলবে, কি খাবি?
যেটা যেটা খুশি বল না। এটা মিক্স ভেজ, এটা একটা বাটার মশলা তো নিতিস।
মিক্স ভেজ, মিক্স ভেজ দিয়ে দিন, আর একটু এ দিন না, পেঁয়াজ আর লঙ্কা।
ভালো, খারাপ না।
বাবা তো অনেকক্ষণ পরে করিস না, কথা বলতে যাচ্ছি। বাবা অনেকদিন পর পর ভেজ
হুম।
এখন কিন্তু বাইরে মশলা খেতে ভেজ ভালোই লাগে, তারপর খাওয়ার ইচ্ছা হচ্ছে।
চিকেনটা দেখি, ফ্রেশ আছে চিকেনটা, ফ্রেশ।
হুম,
কি বাবা, কি সলিড পিস পড়েছে তো।
না আমার কোনো অসুবিধা হয় না, ভালোই খায়।
আলু গোবি হবে? আলু গোবি তাহলে কি হবে?
তাহলে কি হবে?
পনিরে কি হবে? এটাও বাটার মশলা, ওটাও বাটার। আমরা একটা ভর্তা নিলাম,
আর ডিম দিয়েছে?
তোমার ফেভারিট ডিম তুমি খাও,
না না,
ব্যাস। আর দিস না, অত তুলিস না,
তাহলে তো মাংসগুলো পড়ে থাকবে।
আর না দিস না, অত খাবো না, অত খাবো না, বেলা হয়ে গেছে। ব্যাস ব্যাস ব্যাস।
তাহলে কি বাকিটা নিয়ে নিবি?
দে দেখি টেস্ট করে। ভালো হয়েছে ভর্তাটা। বাটার মশলা থেকে এটা বেশি ভালো।
এই ছেলেগুলো বাটার মশলাই খেলো না, এরকম জায়গা করে দিয়েছিল। ভালো খেতে দে,
হুম,
তুই পেঁয়াজটা একটু করে করে নে।
আমি আর নেবো না।
নুনটা একটু বেশি,
হুম,
হ্যাঁ, রান্নার নুনটা একটু বেশি।
নুনটা একটু বেশি, না হলে ঠিকঠাক হয়েছিল।
খাবার দাবার খারাপ না।
হোটেলটা রানিং হোটেল আছে।
হুম, দেরি করে খাবার দেখা পেলাম, তবে রান্না বান্না ভালো ছিল আর দামও রিজনেবল। আমাদের 600 বিল হলো। দুরকম চিকেন আইটেম ছিল, আর রুটি ছিল, স্যালাড ছিল, একটা জল ছিল। তো ভালোই হলো, খারাপ হলো না। এরকমই ভালো লাগে, মানে একটু লং ড্রাইভে বেরোবো, তারপরে রাস্তায় কোনো রকম ধাবা টাবা এইসব দেখে লাঞ্চ করবো, এটাই ভালো লাগে।
হোটেলটা রানিং হোটেল।
হ্যাঁ, আর এই নিচে দেখছি চিকেন চাপের জন্য চিকেন এ করছে, চিকেন গুলো বেশ পরিষ্কার করে ধোয়া, ভালো।
পরিষ্কার, হ্যাঁ পরিষ্কার।
এই রেস্টুরেন্টটা খারাপ না। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করবো। আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা জানো কি করতে হবে, লাইক করবে, একটা শেয়ার করবে, আর কমেন্টস করতে একদম ভুলবে না। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি বা আজকে আমাদের ব্লগটা নতুন দেখছো, প্লিজ আমাদের সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো চলো আজকের মতো এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।